দীর্ঘ অনেকদিন পর আমার সে পুরনো হাঁস মুরগির খামারে ফিরে এলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে অনেকদিন যাবত ধরে আমাদের হাঁস মুরগির খামারের কোনো আপডেট দেওয়া হচ্ছে না, যে খামারটি হচ্ছে আমার খালামণির বাসায় আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, কত চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। কিরে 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 কি চালাচালি করতেছে দেখছেন, এই টিনের উপরে চালাচালি করতেছে। ডেই মুরগি, ডেই মুরগি। আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলতে একবারও কেউ ভুলবেন না, অনেক কিউট কিন্তু, খুবই ভালো চমৎকার লাগতেছে মুরগির বাচ্চাগুলো দেখতে। আপনাকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আমাদের হাঁস কিন্তু চীনা হাঁস একটা বাইরে। আর এখানে ও আচ্ছা, এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, মালবেরি দেখেন একেবারে পেকে গেছে, একটু আগেই পাটছে আমার খালামণি, আমি আসবো শুনে আমার জন্য পেরে রাখছে আর কি। মালবেরি পাকাগুলো একেবারে কালো কালো যেগুলো হয়ে থাকছে সেগুলো, এই যে দেখাচ্ছে একটা আছে হালকা কালো, এই যে হালকা কালো। যদিও এখান থেকে ছায়ার কারণে একটু অন্যরকম দেখতেছেন ভিডিও কোয়ালিটি, ছায়ার কারণে হয়তো বা একটু খারাপ লাগতেছে। এই যে ক্লিয়ার দেখাচ্ছে, এই যে আপনাদেরকে দেখাই, দাঁড়ান, ওই যে দেখা যাচ্ছে ওখানেগুলো কালো, যদিও আপনারা দেখবেন না এখন অন্ধকারের জন্য। আশা করি বুঝতেছেন। বাকিগুলো দেখতেছেন একটু হচ্ছে রেড টাইপ, পিঙ্ক টাইপের, রেডও না পিঙ্কও না, মানে একটু হোয়াইট টাইপের, মানে সব মিক্সার মিলে হচ্ছে এক এক কালার আর কি। কিন্তু আরগুলো যে সাদা, এই ব্ল্যাক, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটা পেরে দেখাবো আপনাদেরকে, দাঁড়ান। I high, পারতে পারি নাই কিন্তু দেখেন কি অবস্থা হয়েছে দেখেন, মনে হচ্ছে হাত কেটে ফেলছি না, আসলে কিন্তু হাত কাটিনি। দেখা যাচ্ছে ফোকাস করতেছে না কেন, আর ধরো মনে হচ্ছে হাত কেটে ফেলছি না, আসলে কিন্তু এগুলো হচ্ছে মালবেরির রস আর কি, খুবই রসালো মালবেরিগুলো দেখছেন, টপ টপ করে রক্তের মতো, ডাইরেক্ট লাল টুকটুকে রক্তের মতো, মানে একেবারে ব্লাড লাগতেছে, মনে হচ্ছে আমার হাত থেকে ব্লাড বের হচ্ছে আর কি। যদিও ব্লাড না, আমি ছিটতে গিয়ে টিপ পরে মানে ফেটে গেছে আর কি, মানে একেবারে পেঁকে টসটস হয়ে থাকছে, সবগুলোই হচ্ছে পেঁকে থাকছে। পেঁকে বলতে মানে রেড কালার ভাইব, ওই ভাইবটা চলে আসছে। আচ্ছা আপনাদেরকে হালকাটা দেখাই, দেখেন, দেখছেন এটা হচ্ছে এখনো কালার আসছে যে মাত্র, এটা এখনো পাকেনি। মালবেরি ধরে পুরা কি এক অবস্থা হয়েছে। বাসায় আছে কিন্তু, যেগুলো কালো কালো ছিল সেগুলো বাসায় আছে। এটা এখন খাবো, মজা আছে কিন্তু, একটু টক টক, খেতে খুবই ভালোই লাগে, খেতে খুবই ভালোই লাগে। পাকাটা, বিশেষ করে পাকাটা যেটা কালো হয়ে যায়, প্রপার খাওয়ার উপযুক্ত যেটা হয়ে যায়, সেটা কিন্তু খেতে খুবই টেস্টি। ঠিক আছে, গাছে কিন্তু অনেক, পুরা গাছেই অনেক, হয়তো আপনারা এখান থেকে দেখবেন না। আচ্ছা, আপনাদেরকে আমাদের পুকুরটা দেখাই। দেখেন পুকুর এটা এখনও শুকনা, যেহেতু পানি আপনার চারিদিকে বড় বড় পুকুর শুকিয়ে যাচ্ছে, আর সামান্য এই পুকুরটা কি, এটা তো জাস্ট একটা জমিনের মধ্যে আমরা গর্ত করে একটা ছোট পুকুর বানাইছি আর কি, মিনি পুকুর। তো এখানে তো পানি থাকার কথাই না। তো দেখেন পুরো পুকুরটাই হচ্ছে শুকাই গেছে, দেখতে এরকম লাগতেছে ভিউ, পুরো পুকুরটা দেখতে এরকম দেখা যাচ্ছে আর কি এখন। যদিও পানি হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে আর কি। বৃষ্টি আসলে আসারই দরকার, কারণ যে গরম পড়তেছে এই গরমে আসলে কোনোভাবে সার্ভাইভ করা সম্ভব হচ্ছে না আর কি এই গরমে। দেখেন এইটাতে কিন্তু আমি কুঁড়ে আমি করছি, মাটি গর্ত করে এখান থেকে মাটি নিয়ে এই যেগুলো ওগুলো তো বানাইছি আর কি, মানে পার বানছি আর কি, পারগুলো মেরামত করছি আর কি। এগুলো মূলত আমিই করি, এসব কাজগুলো আমিই করি। এটা হচ্ছে আমার khalar bari, তো আমি এগুলো আমি পরিচর্যা পরিযত্ন আমিই করি মূলত, আমি করি। আমার খালাতো ভাই আছে, দেখেন এই যে এগুলো প্রপার এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখছেন এইরকম হবে আর কি, খাওয়ার জন্য ঠিক এইরকম হয়ে যাবে। দাঁড়ান আপনাদেরকে দূর থেকে দেখা, এখানে কি একটা পোকা দেখা যাচ্ছে মনে হয়, পোকা নাকি এটা পোকার মতো লাগতেছে, কি জিনিস ভয় তো লাগতেছে এটা ধরতে। এখন হচ্ছে এটা ছিঁড়বো, এই পাকাটা, এই যে দেখেন ছিঁড়ার সাথে সাথে এটা পড়ে গেছে, এটা হাত থেকে পড়ে গেছে। দেখেন এটা একেবারে পেঁকে টসটসে হয়ে থাকছে যে এটা হাত থেকে পড়ে যাচ্ছে আর কি, একেবারে ব্ল্যাক কালার, ঠিক আছে। এটাতে এখন কিন্তু ধুলো বালু সব কিছু আছে, জাস্ট এটা খাবো না, এটা ডাস্ট আর কি। এই রেড কালারগুলো কিন্তু আসলে খাওয়ার মতো না, দেখাই আপনাদেরকে। এই যে এই রেড কালারগুলো, এগুলো কিন্তু টক, এগুলো সচরাচর বেশি টক হয়ে থাকে এই রেড কালারগুলো। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে এখন খাওয়ার জন্য রেডি আর কি। তো এই আর কি আমাদের পুকুর তো দেখতে পাচ্ছেন চারিপাশে পুকুরের এই অবস্থা। পুকুর পাড় থেকে উঠে যাই, এখান থেকে দেখা যাচ্ছে পুকুরের, এখান থেকে ক্লিয়ার দেখা যাবে আশা করি, এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন মালবেরি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে সবগুলো, আর পুকুরের নিচ থেকে ভালোই দেখা যায়, ঠিক আছে। দাঁড়ান আমি আপনাদেরকে জুম দিয়ে জুম দিয়ে দেখাই, দেখা যাচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আপনারা তো আনসার দিতে পারতেছেন না, আমি আপনাদের হয়ে আনসার দিচ্ছি। হ্যাঁ দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে ক্লিয়ার, ঠিক আছে। এই যে আসলে খালি চোখে যেগুলো দেখা যায় সেগুলো কখনো আপনি ক্যামেরাতে বলেন বা ভিডিওতে বলেন কখনো ভালোভাবে দেখা যায় না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা, এটা হচ্ছে অ্যাপেল গাছ আর কি। অ্যাপেল গাছ যারা কখনো দেখেননি তারা আজকে দেখে নেন। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে অ্যাপেল গাছ। মাশাআল্লাহ অ্যাপেল গাছটা কিন্তু খুবই ছোট ছিল, একেবারে ছোট ছিল। অ্যাপেল গাছটা কিন্তু আমার মোটামুটি বড় হয়েছে মাশাআল্লাহ, আমার সমান হয়ে গেছে, আমার থেকেও লং হয়ে গেছে, দেখছেন আমার থেকে বড় হয়ে গেছে, মানে 5 ফিট 5.5 ফিটেরও প্লাস হয়ে গেছে, দেখছেন 5.5 ফিটের প্লাস হয়ে গেছে আপেল গাছটা, মানে চোখের পলকে বেড়ে যাচ্ছে। আমি বলতেছি আপেল গাছটা বাড়তেছে না কেন, এটা ঠিক এ পর্যন্ত ছিল, আমি যখন দেখে গেছিলাম এ পর্যন্ত ছিল, এখন দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
এ আর কি। আর এই পাশে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে টমেটো বাগান আছে, দেখেন টমেটো ধরছে, ওয়াও, গাছ পাকা টমেটো দেখছেন, টমেটো ধরে থাকছে গাছ পাকা, দেখতেই কত সুন্দর লাগতেছে তাই না? দেখতেই খুবই সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে কিন্তু দেখতে। এই যে গাছ পাকা টমেটো, আরও আছে ছোট ছোট, যদিও টমেটো সিজন এখন শেষ, যার কারণে গাছ সবগুলো মরে যাচ্ছে আর কি। এগুলো হচ্ছে কাঁচা টমেটো। আর এখানে বেগুনও আছে, দেখেন বেগুন একটা ধরছে, একটা বেগুন ধরছে, একটা না আরও ধরছে তো, এই তো, এই যে এখানে একটা বেগুন আছে, দেখছেন বেগুন ধরছে। এই যে আমার চোখের সামনেও আছে এখানে বেগুন, এই যে এখানেও আছে বেগুন, মোটামুটি বেগুন ধরছে ছোটো গাছে। দেখেন এমন একদিন দিন আসবে যে নাকি বেগুন পাড়তে হবে আপনার মই দিয়ে, এই বেগুনটা মাটির সাথে লেগে আছে, মানুষ নাকি এত বাটি হবে, মানে সামনের দিনগুলোতে এই বেগুন পাড়ার জন্য মানুষ নাকি এখানে মই লাগাবে, এই গাছের গোড়া থেকে মই লাগাবে বেগুন পাড়ার জন্য। বিষয়টা আসলে কেমন দুঃখজনক লাগতেছে না? আবার আপনি যদি ফানি স্টাইলে দেখেন তাহলে এটা একটা হাস্যকর, মানুষ এতটা খাটো হয়ে যাবে যে একটা বেগুন পাড়ার জন্য, এই বেগুন পাড়ার জন্য মানুষ মই ইউজ করবে। দেখতে পাচ্ছেন পুরো ওভারঅল ভিউ, এখানে বাগান আছে, খুবই চমৎকার প্লেসটা কিন্তু। আমাদের হাঁস মুরগির খামারের কিন্তু আপডেট মাশাআল্লাহ ভালোই আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আজকের ভিডিও পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury-র পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।